আচ্ছা, আপনাদের একজন দাঁড়িয়ে বলুন,
এসো বাবা, এসো বাবা, একটু সাইড বাবা।
7 বছর।
বাড়ির লোক কেউ আছে?
ছেলেকে হ্যাঁ, দেবো জামা, জামা দেবো, একটা জামা দেবো, দাঁড়াও, আগে এসো। বয়স কত? বয়স কত? কত বয়স বাবা? 9 বছর। আচ্ছা ঠিক আছে, এটা হয়ে গেল।
খাবার দাবার রেখেছিলাম, আলমারি, বাবুর বই কত, জামা কাপড় সব।
দাঁতের ডক্টরকে দেখাতে হবে, ঠিক আছে? দাঁতের ডক্টরকে দেখাতে হবে, দাঁতের।
বিধ্বস্ত খানাকুলের মধ্যে সব থেকে খারাপ যে অবস্থা হয়েছিল এই মারাখোনা পঞ্চায়েতে হয়েছিল। তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানকার যারা বন্যা অধ্যুষিত যারা ছিলেন তাদের কিছু খাবার এবং ছোট ছোট বাচ্চাদের পুজোর জন্য নতুন জামাকাপড় পাঠিয়েছেন। সেটাই আমাদের মাননীয় এমপি ম্যাডাম ছিলেন। আমরা পুলিশের তরফ থেকে আমি, আমার এসডিপিও এবং আমার ওসি, আমরা সবাই মিলে এখানকার লোকাল লোকজনদের সেই মাননীয় মুখ্যমন্ত্রী যে খাবার এবং জামাকাপড় পাঠিয়েছেন সেটা সবার মধ্যে আমরা বিতরণ করলাম। এটাই আজকে আমাদের।
মারোখানা স্কুলেতে একটা আপনার স্বাস্থ্য শিবির হচ্ছিল।
হ্যাঁ, ওটাও আমাদের বলে রাখি যে আমাদের পাশেই মারোখানা স্কুলে আজকে দিশান হাসপাতালের সহায়তায় এবং আমাদের মাননীয় এসপি সাহেবের উদ্যোগে আমরা একটি মেডিকেল ক্যাম্প করেছি, যেখানে ওই স্কুলের ছাত্রছাত্রী, তাদের অভিভাবক এবং আশেপাশের যারা আছেন তারা বন্যার পরে যে সমস্ত অসুস্থ যেগুলো হয় তারই চিকিৎসা ওখানে চলছে এবং তারা ওখানে ওষুধও বিতরণ করছে। তো এটা অল্প এখনও সেইভাবে বড় কিছু হয়নি, তবে ছোট দুই একটা ঘটনা এরকম ঘটছে।
স্যার, ওই যে বন্যা
আজকে হাসপাতালের তরফ থেকে যে মেডিকেল ক্যাম্প করা হয়েছে সেখানে শুধুমাত্র পেটের অসুখ বা অন্যান্য যে সমস্ত বন্যা পরবর্তী ক্ষেত্রে যে অসুখগুলো হয়ে থাকে সেগুলো চিকিৎসা হচ্ছে। তার সঙ্গে আপনার ব্লাড সুগার, প্রেশার এগুলোও মাপা হচ্ছে এবং তাদের যে ওষুধের প্রয়োজন ডাক্তাররা চেক আপ করে তাদের ওষুধও প্রদান করছে।